Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে না পেরে বিএনপি নেতা ইশরাক হোসেন টিভি চ্যানেল দখল করে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক পোস্টে তিনি অভিযোগ করেন। কিছুটা অভিমান নিয়েই উপদেষ্টা লিখেছেন, থানায় হামলা করায় পুলিশ বাদী মামলায় কেন অ্যারেস্ট করা হলো, এই দায়ও আসিফ মাহমুদের। উল্লেখ্য, এনসিপি ও জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বকে টার্গেট করে বিএনপি ঘেঁষা কয়েকটি টিভি চ্যানেল অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে যে কোনো মূল্যে বিএনপির চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কার্যক্রম ধামাচাপা দেওয়ারও অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, কোর্টের মারপ্যাচে এবং সরকারি সিদ্ধান্তে মেয়াদ শেষ হওয়ার পরও মেয়র হতে না পেরে ইশরাক কায়কোবাদ সাহেবের সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রোপাগান্ডা ছড়ানোতে নেমেছে। সেখানে জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার এক আসামিকে নিয়ে এসে ভিকটিম দাবি করে উপস্থাপন করা হচ্ছে। আসিফ মাহমুদ লিখেছেন, এই মাফিয়া এস্টাবলিশমেন্টের কাছে আমরা অসহায়। মুরাদনগরে আমি এমপি ইলেকশন করতে পারি এই অজানা ভয়ে বেপরোয়া হয়ে উঠেছে কায়কোবাদ পরিবার। দীর্ঘদিন ধরে নিপীড়িত এলাকার মানুষকে সন্ত্রাস, চাঁদাবাজি থেকে মুক্তি দিতে চেয়েছি। এলাকা থেকে এমপি হবার কোনো খায়েশ নেই আমার। নিজের সক্ষমতার মধ্যে শুধু মানুষের জন্য কাজ করতে চেয়েছি, তাও করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। মাফিয়াদের জয় জয়কারী চলুক, কিন্তু তা করতে গিয়ে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে মহা ক্ষমতাশালীদের শত্রু বানিয়েছি।